ওম তৎসৎ। আমরা এই মুহূর্তে শ্রী শ্রী গীতা লোকনাথ মন্দির আশ্রম থেকে 101 জন ভক্তযোগে এই আদিনাথ মন্দিরে আমরা বর্তমানে অবস্থান করছি। আমরা সকলের উদ্দেশ্যে এখানে আমরা পূজা দিয়েছি এবং আমরা সকলে এখানে আছি। আমরা কিছুক্ষণের মধ্যে আবার কক্সবাজার চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্ত সজ্জন আমাদের সহ এবং দূর দূরান্ত থেকে অনেক ভক্ত সজ্জন এখানে আগমন ঘটেছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করব। আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের একজন একনিষ্ঠ সেবক, যিনি এতক্ষণ সেই পূজার নৈবেদ্য মাথায় করে সেই ভগবান শিবের চরণে অর্পণ করলেন, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আরেকজন একনিষ্ঠ সেবক একেবারে জান প্রাণ দিয়ে কাজ করে যাচ্ছে। গতকাল একজনের ব্লাড দেওয়ার পরেও সে অত্যন্ত কষ্টসাধ্য করেও আমাদের মাঝে আছেন এবং কাজ করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে অনেক ভক্ত সজ্জন দূর দূরান্ত থেকে আমাদের এখানে আগমন ঘটেছে। তাই আপনারা যারা আছেন দেখতে পাবেন কিছু, আমরা যখন ইউটিউবে দিব আপনারা দেখতে পাবেন এই আদিনাথ মন্দির। এই আদিনাথ মন্দির অত্যন্ত, আমরা জানি যে 51 পীঠের একটা পীঠ হচ্ছে এই আদিনাথ মন্দির, যেখানে সারা বিশ্ব থেকে অনেক দূর দূরান্ত থেকে ভক্তের আগমন ঘটে। সেখানেই আমরা বর্তমানে অবস্থান করছি। আমরা আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের অসিদ্ধ একনিষ্ঠ একজন ভক্ত আমাদের সেই অসিদ্ধ আমাদের পূজার থালা নিয়ে গিয়েছিল, সেই শিব বাবার চরণে পূজা দিয়ে প্রসাদ নিয়ে এসেছে। ভক্তদের কিছুক্ষণের মধ্যে সেই প্রসাদ ভক্তদের সেবা করাবেন। প্রসাদে সর্বদুঃখ বিনাশানাম, সেই প্রসাদে আমরা কিছুক্ষণ পরে আমরা সকলে মিলে এই প্রসাদ পাবো। তাই আমরা প্রসাদে যেন সকল ভক্তের মনের বাসনা পূরণ হয় সেই প্রার্থনা আমরা বিশ্ব পিতার কাছে আমরা জানাচ্ছি।
টাকা এক জায়গা।
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভক্ত সজ্জন মিলেই আমাদের এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এটা একেবারে একটা নদীর পাড়ে আমাদের যে মন্দিরটা আমরা এসেছি সেই।